আসলেন, খেললেন, জয় করলেন। শুধু মাঠের খেলাতেই নয়, bpl এ আলো ছড়িয়ে বাংলাদেশি সমর্থকদের মনও জয় করেছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স। প্রথম ছয় ম্যাচে চারটিতে হেরে বিপাকে পড়া রংপুর রাইডার্সে যোগ দিয়েই পাল্টে দেন দলের পুরো চেহারা। পরের ছয় ম্যাচে আর কোনো হারতে হয়নি মাশরাফিদের। পয়েন্ট টেবিলের শীর্ষে থেকেই সেরা চারের লড়াইয়ে মাঠে নামবে রংপুর। অথচ দলের সেরা ব্যাটসম্যানকেই কিনা আর পাওয়া যাবে না। ডিভিলিয়ার্স চলে গেছেন, কারণ মাত্র ছয় ম্যাচ খেলার চুক্তিতেই তিনি এসেছিলেন। তবে দল যখন শিরোপা থেকে মাত্র দুই ম্যাচ দূরে, তখন কেন ফিরে গেলেন তিনি? কোনোভাবে ম্যানেজ করে তিনি বিপিএলটা শেষ করে যেতে পারতেন কিনা? না, পারতেন না, কারণ পেশাদার ক্রিকেটটা এমনই। অপরদিকে চোদ্দই ফেব্রুয়ারি হতে শুরু হতে যাওয়া পাকিস্তান সুপার লিগ পিএসএল এ খেলবেন তিনি। আর bpl এর ফাইনাল অনুষ্ঠিত হবে আগামী আটই ফেব্রুয়ারি। তাই হয়তোবা তিনি একটু চেষ্টা করলে কোনোভাবে ম্যানেজ করতে পারতেন। এবারের আসরে তিনি লাহোর কালান্দার্সের এবারের আসরে তিনি লাহোর কালান্দার্সের সঙ্গে চুক্তি করেছেন। ঢাকা থেকে তাই সরাসরি দুবাইয়ের বিমানে চড়েছেন তিনি। এখন তিনি মাতাবেন পাকিস্তান এবং দুবাইয়ের দর্শকদের। কিন্তু রংপুর সমর্থকরা তাকে ভুলবেন কিভাবে? দল শিরোপা জিতলে যেমন তাকে স্মরণ করতে হবে, আর রংপুর যদি শিরোপা ঘরে তুলতে না পারে তাহলে নিশ্চিতভাবেই সমর্থকদের আফসোসের কারণ হবেন তিনি। ডিভিলিয়ার্সকে উড়িয়ে এনে রংপুর তো ভাবতেই পারে, টাকাটা জলে যায়নি, বরং পারফরমেন্সের মণিমুক্ত হয়ে উঠে এসেছে। সেই মণিমুক্ত তুলতে গিয়েও ডিভিলিয়ার্স একটা বৃত্ত পূরণ করে গেছেন। শুরু করেছিলেন চৌত্রিশ রান দিয়ে, থামলেনও সেই চৌত্রিশ রানই। এজন্য কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে দোষ দিতে পারেন রংপুর ভক্তরা। কুমিল্লা যদি নিজেদের শেষ ম্যাচে আরেকটু বেশি রান করতে পারত, তাহলে ডিভিলিয়ার্সকে আরেকটু বেশি সময়ের জন্য ব্যাটিংয়ে দেখা যেত। অথচ বেরসিক কুমিল্লা কিনা মাত্র বাহাত্তর রানই অল আউট। ওই ম্যাচ জেতাতে গিয়ে ডিভিলিয়ার্স অপরাজিত ছিলেন চৌত্রিশ রানে। তার আগের পাঁচ ম্যাচে তার স্কোরগুলো দেখুন, সাঁইত্রিশ, অপরাজিত একশো এক, একচল্লিশ এবং চৌত্রিশ। রংপুর এই ছয় ম্যাচেই জিতেছে। শীর্ষ রান সংগ্রাহকের তালিকায় অন্যান্য ব্যাটসম্যানেরা যেখানে এগারো কিংবা বারো ম্যাচ করে খেলেছেন, সেখানে এই প্রোটিয়া কিংবদন্তি মাত্র ছয় ম্যাচেই উঠে এসেছেন শীর্ষ পনেরোয়। এই শীর্ষ পনেরো জনের মধ্যে ব্যাটিং করে ডিভিলিয়ার্সের চেয়ে এগিয়ে আছেন শুধুমাত্র শীর্ষ স্থানীয় রাইলি রুশো। ডিভিলিয়ার্সের ব্যাটিং গড় একষট্টি দশমিক সাত পাঁচ এবং রাইলি রুশোর ব্যাটিং গড় পঁচাশি দশমিক ছয় ছয়। একশো আটষট্টি দশমিক শূন্য দুই স্ট্রাইক রেটে অবশ্য টেক্কা দিয়েছেন বাকি চোদ্দ জনকে। আর এই পনেরো জন ব্যাটসম্যানের মধ্যে সেঞ্চুরি করা তিনজনের একজনও ডিভিলিয়ার্স। তাই শুধু রংপুর সমর্থক কেন, bpl সমর্থকদের ডিভিলিয়ার্সের জন্য মন পূর্বে বইকি।